তালামীযে ইসলামিয়া আপনাকে তথাকথিত এই সকল দুনিয়ার এই রাজনৈতিক হিংসা বিদ্বেষের মধ্যে আপনাকে ইসলাম কায়েমের সেই একটা মরীচিকা দেখিয়ে আপনাকে আপনার জীবনকে ধ্বংস করে দিবে না। এটা মানুষের জীবন আছে না এক ধরনের, যে একামতের দিন, দিন কায়েম করার একটা, তরুণ সমাজের মধ্যে দিন কায়েম করার একটা চেতনা জাগ্রত করে রাজনৈতিকভাবে ব্যবহার করা, সেই দিন কখন কায়েম হবে কেউ বলতে পারে না। কিন্তু মাঝখান দিয়ে আপনার তারুণ্য শেষ, যৌবন শেষ, আপনি আপনার দলের জন্য মিথ্যা বলতে বলতে, হেকমত করতে করতে আপনার জীবন শেষ হয়ে গেল। পরবর্তী দিকে হিসাব মিলিয়ে দেখবেন, জীবন তো মিথ্যা বলে কাটিয়ে দিলাম, জীবন তো প্রতারণার মধ্যে কাটিয়ে দিলাম রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য, জীবনে আল্লাহ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে তো কোনো কাজই করলাম না, তথাকথিত একামতের দিনের নামে। তো এই জন্য এই সকল প্রলোভন নয়, বরং তালামীযে ইসলামিয়া আপনাকে একজন আদর্শবাহী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সৈনিক, আল্লাহর রঙে রাসূলের আদর্শে ব্যক্তি, সমাজ, দেশ গঠন করার স্লোগানে তালামীযে ইসলামিয়া কার্যক্রম চালিয়ে যায়। সেই তালামীযে ইসলামিয়ার সেই পতাকা তলে আপনারা সমবেত হবেন, সে আহ্বান জানিয়ে আমার কথা আমি এখানেই ক্ষান্ত করছি। আসসালামু আলাইকুম।